আসসালামু আলাইকুম, সকলকে শুভেচ্ছা জানাচ্ছি আমার নতুন ব্লগ ভিডিওতে। প্রিয় বন্ধুরা, আজকে আমি গিয়েছিলাম আমাদের সোনাখালী হর্টিকালচারাল সেন্টারে। সেখানে গিয়েছিলাম আমি লেবুর কলম কিনতে। তো লেবুর কলম কিনতে গিয়ে ভিতরের দৃশ্যটা আমার কাছে খুবই ভালো লেগেছে, তাই চিন্তা করলাম যে আপনাদের সাথে শেয়ার করি, আপনারাও দেখেন। এই ভাই হচ্ছে আমাকে লেবুর কলম দেখাচ্ছে, কোথায় লেবুর কলম আছে। লেবুর কলম দেখতে যাচ্ছি। সেই সাথে গিয়ে আমার আরও একটা জিনিস ভালো লেগেছে, সেটা হচ্ছে এখানে গিয়ে প্রচুর পরিমাণ দুই পদের নয়নতারা ফুল দেখতে পেয়েছি। আমার কাছে এই ফুলটা খুবই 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 ভালো লাগে, যদিও এটার গন্ধটা তেমন একটা ভালো না, কিন্তু দেখতে আমার কাছে খুবই ভালো লাগে। এই ভাই আবার আমাকে দেখাচ্ছে, এই যে নয়নতারা ফুল ধরে দেখাচ্ছে। আমার কাছে নয়নতারা ফুলটার কালারটা জোশ লাগে, আপনাদের কাছে কেমন লাগে জানি না, আপনারা কমেন্ট করে জানাবেন যে আপনাদের নয়নতারা ফুলটা কেমন লাগে। এবং এখানে গিয়ে দেখতে পেলাম যে এখানে কমলার কলম আছে, তারপরে হচ্ছে লেবুর কলম আছে, তারপরে মানে সব প্রজাতির কলমই আছে। তারপরে হচ্ছে কি বলে আপনার লেবুর চারা আছে, তারপরে আপেল কলম আছে, হ্যাঁ, তারপরে এই কদবেল, মানে যত গাছ আছে সবগুলোর কলমই এখানে পেয়ে যাবেন আপনারা। আমাদের বরগুনায় যারা থাকেন তাদের যদি কলম লাগে। কিন্তু একটা বিষয় লক্ষ্য করে দেখেছি, এর আগে যখন আমরা হর্টিকালচার থেকে এই হর্টিকালচার এই প্রথম আমি গিয়েছি, এর আগে যখন আমরা বৃক্ষ মেলায় গিয়েছি সেখান থেকে একটা কলম কিনতে হয়েছে 150 টাকা করে, 150 টাকা করে এক একটা কলম কিনেছি। আর সবথেকে মজার ব্যাপার হলো এখানে কলমের দাম মাত্র 20 টাকা, অনলি 20 টাকায় আপনি যে কোনো গাছের কলম পেয়ে যাবেন। লেবু কলম বলেন, তারপরে জলপাই টলপাই যা আছে, কমলার কলম 20 টাকা। আর প্রতিটি চারার মূল্য নেয় তারা 15 টাকা, অনলি 15 টাকায় আপনি পেয়ে যাবেন এক একটা চারা। আর হচ্ছে লেবুর কলম। তো আজকে শুক্রবার হওয়ার কারণে আমি আজকে কলম নিয়ে আসতে পারি নাই, আমাকে আবার আগামীকালকে যেতে হবে কলম আনার জন্যে। তাকে আমি বললাম যে ভাই ঠিক আছে, আপনি তাহলে আজকে আমাকে একটা কলম দিয়ে দেন, আপনি আগামীকালকে সেল দেখাইয়েন। সে বললো যে না ভাই, এটা কোনো মতেই সম্ভব না, আপনার যদি কলম নিতে হয় তাহলে আপনাকে আগামীকালকে আসতে হবে, আগামীকালকে সকালে আসতে হবে। তো কী আর করা, আমি অবশেষে নিরুপায় হয়ে চলে আসলাম। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।